তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তা আজ চলে এলাম দুটো লোডের ভিডিও নিয়ে। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ গাড়িটা লোড হয়ে গেছে কমপ্লিট। কাজের কারণে ভিডিওটা করতে পারিনি, তা লোড হয়ে যাওয়ার পরেই করছি। তা বলে দিচ্ছি এটা কোথাও ভাড়া যাচ্ছে। তা বন্ধুরা যাচ্ছে এটা মেরুয়া আমাদপুর। এই দেখছো মাল লোড হয়ে গেছে,
দড়ি নেই।
মালটা কমপ্লিট লোড হয়ে গেছে, এখনই চলে যাবে। এটা যাচ্ছে মেরুয়া আমাদপুর, মেমারি থানা, আমাদপুর। ঝাপান মনসা পুজো ঝাপান উপলক্ষে ভাড়া যাচ্ছে। এক নাইটে ভাড়া আছে, কম্পিটিশান রোড শো সবই হবে, দেখতে পাবে বন্ধুরা। এর আগে একটা গাড়ি বেরিয়ে গেল, সেটা গেল চাগ্রাম খণ্ডঘোষ, সেটাও ভিডিওর মধ্যে দিতে পারলাম না, একটু কাজের চাপিয়েছিলাম। তা মুখে বলে দিচ্ছি, যারা দেখতে চাও তারা যেতে পারো। চাগ্রাম খণ্ডঘোষ গেছে, একটু আগে বেরিয়ে গেল। তারপরে এই গাড়িটা লোড হচ্ছে। আর একটা গাড়ি এসে গেছে যেটা রসুলপুর গেছিলো, এইদিকে আছে, ওটা এখনই খালি হবে, ওটা কালকে যাবে। কালকে পুরশুড়া থানা হুগলি ওই সাইডে যাবে। আর ষোলো মালটা মন্তেশ্বরের পাশে বাজছে, দেখতেই পাচ্ছ।